তো এখন আমি আছি বিশ্ববাংলা গেটের কাছে, আর এখান থেকেই অটো ধরে আমি যাব হচ্ছে কি যে ইকো পার্কে। আর যদি তোমরা বিধাননগর থেকে আসো তাহলে কিন্তু ওখান থেকে অটো রিজার্ভ করতে হবে, আর যদি তোমরা পার্ক সার্কাস থেকে আসো তাহলে ওখান থেকে বাস পেয়ে যাবে। আমরা গিয়েছিলাম এসি বাসে করে, তো আমাদের প্রত্যেকজনের ভাড়া পড়েছিল পঁচিশ টাকা করে, আর অনেকটা কমফোর্টেবল জার্নি ছিল। আর এখানে আমার কোনো কথা তোমরা শুনতে পাবে না, কারণ এখানে মাইক্রোফোনই অন করিনি। আর এখন আমরা চলে গেছি ভেতরে ইকো পার্কের, আর এন্ট্রি টিকিট কিন্তু তিরিশ টাকা করে। দেখো ভেতরে ঢুকেই কিন্তু সেভেন ওয়ান্ডার্স রয়েছে, এখানে কিন্তু এন্ট্রি ফিস হচ্ছে তিরিশ টাকা করে প্রত্যেকজনের। তো এখানে কিন্তু সাতটা দেখার জন্য অনেক ভালো ভালো জিনিস রয়েছে, যেটা জানো তোমরা অন্যান্য দেশের, কিন্তু এখানে একটা জাস্ট একটা কপি করা রয়েছে। আর আমরা যেহেতু দেখবো না, কারণ হচ্ছে কি যে মেন আজকে দেখতে এসেছি আমি আইফেল টাওয়ার ঝিলটা, আর হচ্ছে কি যে তোমার জাপানিজ যে ফরেস্টটা, আমি ওই তিনটে জিনিসই দেখতে এসেছি। কিন্তু আমরা ভুল করে না চার নাম্বার গেটে নেমে গেছিলাম। তো তোমরা যারা সেভেন ওয়ান্ডার্স দেখতে চাও তারা কিন্তু চার নাম্বার গেটে নামতে পারো। আর যারা তোমরা শুধু বাইরে ঝিলটা দেখতে চাও আর আইফেল টাওয়ার বা জাপানিজ ফরেস্ট দেখতে চাও, তারা কিন্তু তোমরা এক নাম্বার গেট থেকেই আসলে দেখতে পাবে, ওটা এক নাম্বার গেটের পুরো কাছে। তো যেহেতু চার নাম্বার গেটে আমি নেমেছিলাম, আমার এখান থেকে হেঁটে হেঁটে যেতে যেতেই আমার নেমেছি ওখানে চারটের সময়, আর হেঁটে আমার পৌঁছাতেই ছটার বেশি বেজে গেছে, কারণ সব কিছু দেখে দেখে যাচ্ছিলাম আর কি। আর এখানে একটা খুব সুন্দর জিনিস রয়েছে, সেটা হচ্ছে মিস্ট গার্ডেন। আর ওই সেভেন ওয়ান্ডার্স ছাড়া তোমাদের আর অন্য কোনো কিছু টিকিট আলাদা করে কাটতে হবে না। আর যদি তোমরা কোনো রাইড করতে চাও তাহলে সেই টিকিটগুলো তোমাদেরকে আলাদা কিন্তু কাটতে হবে। আর এখন আমি যেখানে যাচ্ছি তার বাঁদিকে রয়েছে কিডস জোন। ওখানে কিন্তু বাচ্চারা খেলাধুলা করছে, কিন্তু আমার একটু ইচ্ছে হলো যে আমিও তো একটু খেলাধুলা করবো বলো। আর ওই যে ছোটো ছোটো গাড়িগুলো দেখছো, ওগুলোর কিন্তু সবকটার ভাড়া লাগবে। মানে আমাকে বলছে যে ওখানে যেতে হবে না, কারণ হচ্ছে ওটা তো বাচ্চাদের জায়গা, কিন্তু আমার ইচ্ছা হচ্ছে যে না আমি ওখানে যাবো, কারণ আমি দেখেছি দূর থেকে বাছুরগুলো যা থেকে বেশি দেখছি দামড়া গরুগুলো বেশি রাইডগুলো চড়ছে আর এই স্লিপ চড়তে এসছে। তো তারপর ভাবলাম যে আমিও যাবো, কিন্তু তারপর ভাবলাম থাক আর যাবো না, আমি যেহেতু অনেক বড় হয়ে গেছি না, একটু হলেও তো বড় হয়েছি, তাই ভাবলাম থাক আর এদিকে গিয়ে লাভ নেই, চারিদিকে একটু ঘুরে ঘাড়ে মনের ইচ্ছাটাকে দমিয়ে রেখে একটু হাসি ঠাট্টা করে ওখান থেকে আবার আমি চলে যাচ্ছি। আর এরা দেখো কত মজা করছে। আর ওই পেছনটা না রোলার রয়েছে, মানে তুমি ঘষে গেলে না পেছনটা পুরো একদম স্মুথলি চলে যাবে আর পুরো মাসাজ টাইপের হয়ে যাবে আর কি। আর এখন এই সামনে যে কাঠগোলাপ গাছগুলো দেখছো, থোকা থোকা ফুল ফুটে আছে, সামনাসামনি দেখলে এত ভালো লাগছে দেখতে। আমার কাঠগোলাপ কিন্তু খুব প্রিয়। আর এই ব্রিজটা ক্রস করে, আর এই যে আমার এই একটা অভ্যেস খুব খারাপ, যেখানে সেখানে লাফালাফি দাফাদাফি করতে থাকি। আর এখন এই ব্রিজটা ক্রস করবো, ক্রস করার পরে কি সুন্দর একটা জায়গা, আমি তো ইমাজিনেশনও করতে পারিনি যে ওই জায়গাটা এখানে, মানে মিস্ট গার্ডেন গো, আমি মিস্ট গার্ডেনের কথা বলছি। আর এখানে এখনো কিডস জোন শেষ হয়নি, ওর বাঁদিকটা মিস্ট গার্ডেন, আমি দেখছিলাম কে কি করছে আর কি। আর এখানে দেখছো বাচ্চাদের সবকিছু রয়েছে, রাইড ফাইট রয়েছে এখানটায়। আর এই যে দোলনাতে ঝুলছে, একটা দোলনা আবার ভাঙা, তো আমি আর উঠিনি কারণ বাচ্চাদেরকে তুলে দিয়ে কি আমি উঠতে পারি। এবারে আমি এই রোলারের মধ্যে উঠেছি, আর এই রোলারটা এত ভাল লাগছিল দেখতে, আমি আর লোভ সামলাতে পারিনি। আর এটা বাচ্চারাই খেলা করছিল, তারপর ভাবলাম না আমিও একটু যাই। এবারে আমি ভাবলাম ভাবলাম ভাবতে ভাবতে ঢুকছি, কারণ হচ্ছে কি আমার ভয় লাগছে, কোনোদিন আমি এর উপরে উঠিনি। এবারে আমার প্যান্টটা ছিল সিনথেটিক প্যান্ট, মানে স্লিপ স্লিপ করছিল আর কি। এবার আমি আবার জিজ্ঞাসা করছি আমি কি যাবো, আমি এবার চোখ চোখ বন্ধ করে একদম ছিটকে সাটকে একদম তৈরি যাওয়ার জন্য। এবার আমি কিন্তু বুঝতে পারিনি আমি অত জোরে এসে নিচে পড়ে যাবো, আমি পড়ে গেছি খুব জোরে কিন্তু।
তারপর পড়ে যাওয়ার পরে মিস্ট গার্ডেন চলে এসেছি। মিস্ট গার্ডেনে এসে দেখি চারিদিকে এরকম ফওয়ারা পড়ছে আর অনেক জল আসছে, আর এত সুন্দর লাগছে দেখতে। ভেতরটা গেলে এই গরমের সময় যে কি শান্তি লাগে কি বলবো। আর ওখানে যেখানে আমি পড়ে গিয়েছিলাম সেখানে লোকগুলো কি হেসেছে আমাকে দেখে। যাই হোক, হাসলে হাসবে, তা আমার কিছু যায় আসে না। আমি ভিডিও করতে গেছি, আমি ভিডিও করবো না। হুম আর এখন আমি যাচ্ছি সামনের দিকে। আর আমি বারবার এই নাক টানছি বলে ভেবো না যেন আমি কান্নাকাটি করছি, <laughs> সেটা না, আমার এখন সর্দি হয়েছে তার জন্য। আর এই ভেতরটা এত সুন্দর কি বলবো। আর এর ভেতরে গেলে না পুরো গরম যে লাগছিলো বাইরে একটা ভ্যাপসা গরম, এর ভেতরে তো জল পড়ছে আর এত ভাল লাগছে, আমি পুরো ভিজে গেছি, তাও আমি দৌড়াদৌড়ি করছিলাম, কারণ এত সুন্দর লাগছিল জায়গাটা। তোমরা না গেলে বুঝতে পারবে না। ফোনেতে ক্যামেরাতে আর কীরকমভাবে দেখবে, অত ভালোভাবে বোঝা যায় না জায়গাটা কত সুন্দর আর কি। সামনাসামনি এত সুন্দর লাগছিল, আর ওখানে সবাই রিলস করছিল কি ভালো ভালো করে, আর আমি হাঁ করে শুধু দেখছিলাম। রিলস করার বেলায় আমি লোকের রিলস দেখে দেখে হাসছিলাম। আর এখন এরকম মাঝে মাঝে একটা একটা জলের ঝাপটা আসে, পুরো ভিজিয়ে দিয়ে চলে যাবে, এত জোরে জোরে জলের ঝাপটা আসবে। আর এই টয় ট্রেনগুলো চলতে গেলে কিন্তু দেড়শো টাকা করে দিতে হবে। বেকার এই টয় ট্রেন না চড়ে হেঁটে হেঁটে ঘোরাই ভালো আমার মনে হয়। বাবা আমার কাছে তো টাকা নেই, আমি ওই জন্য ট্রেনটা চড়িনি, আমি শুধু দেখেই খুশি হয়ে গেছি। আর একটা মানে একটা ছোট্ট ইয়ে করা রয়েছে, কি বলে ওটাকে, মডেল করা রয়েছে। সামনে এগিয়ে যাওয়ার সময় দেখলাম আমার দাদু এখানে বসে রয়েছে, আর দাদুর নাতি পুতিগুলো সব এখানে আছে। তো আমি আবার বসে পড়লাম, আর আমার সাথে আমার দাদুর জামা পুরো ম্যাচ খেয়ে গেছে। আমি একটু জড়িয়ে ধরলাম দাদুকে, অনেকদিন পরে দেখেছি, আবার আমি বলছি আমার সাথে পুরো ম্যাচ খেয়েছে। তারপর দাদুর কালো কালো গালে একটুখানি হাম্পি খেয়ে নিলাম। আর আমার কি মজা লাগছিল ওইখানটায় দাঁড়িয়ে। আর এর ভেতরে না, এটা হচ্ছে রেন ফরেস্ট, এর মধ্যে অনেক রকমের পশু পাখির মডেল করা রয়েছে। আর এখন এখানটায় রয়েছি আমরা ঝিলের পাশে। তো আমরা ভাবছিলাম যে ঝিলের পাশেটা আগে গেলে ভালো হতো, খুব সুন্দর হাওয়া আসছিল ওখান থেকে, আর চারিদিকটা অনেক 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 সুন্দর লাগছিল দেখতে। যদি তোমরা আসো না, সারাদিন টাইম নিয়েই আসবে। আর ওখানকার ভেতরের খাবার দাবারের অনেক দাম বেশি, আমার তো বুকে এসে লাগছিল কি বলবো। আর তারপরে ঢুকে গেলাম আমার সেই প্লেস যেটা আমার খুব ইচ্ছে ছিল যাওয়ার, এটা হলো জাপানিজ ফরেস্ট। সামনেই দেখলাম যে বুদ্ধদেবের একটা ইয়ে করা রয়েছে, মূর্তি করা রয়েছে, খুব সুন্দর একটা মূর্তি। আর বুদ্ধদেব মানেই তো জানো শান্তির প্রতীক। সত্যি পুরো জায়গাটা না তোমরা গেলেই বুঝতে পারবে, পুরো শান্ত জায়গা, একদম শান্ত জায়গা। মানে অন্যান্য জায়গায় যেমন ক্রাউড ছিল, এই জায়গাটা তো ক্রাউড নয় আর কি। জানি না হয়তো সন্ধ্যা হয়ে গেছিলো বলে নাকি, তবে এই জায়গাটা পুরো শান্ত ছিল। আর মানে স্পেশালি যে মন্দিরটার মধ্যে যখন আমরা ঢুকছিলাম না, চলো দেখাচ্ছি, সেখানে পুরো তো একদমই শান্ত, আর ঢোকা মাত্র কি সুন্দর একটা হাওয়া আসছিল। আর এখান থেকে আমি এখন যাচ্ছি আর ভাবছি যে যদি একটু আগে আসতে পারতাম তাহলে কত ভালো ভিডিও করতে পারতাম, কারণ লাইটই তো চলে গেছে। আর এখন অনেক টাইম হয়ে গেছে, আমরা অনেক চেষ্টা করছিলাম তাড়াতাড়ি হেঁটে আসার, কিন্তু পারিনি। কারণটা হচ্ছে কি যে অনেকটা বড় পার্কটা, মানে বিশাল একটা পার্ক। আর এই জায়গাটা আমি না রিলসে দেখেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে জায়গাটা। দুদিকে গাছ রয়েছে, মাধবীলতা ফুল গাছ রয়েছে, আরও আশা করি অন্যান্য রকমের ফুল গাছ আছে, সেটা আমি হয়তো বুঝতে পারিনি। আর এত সুন্দর লাগছিল, দিনের বেলা তো অনেক ভালো লাগবে দেখতে। আমি একটুখানি চেষ্টা করছিলাম আর কি লাফিয়ে লাফিয়ে ওগুলো ধরার, কিন্তু আমি তো এত লম্বা যে আমি হাইট টাচও করতে পারছিলাম না। যাই হোক, লাস্টে একটা চান্স আমি পেয়ে গিয়েছি, আমি টাচ করেই ফেলেছি। তো তারপরে এখন আমরা চলে এসেছি বাইরের দিকে, এটা মন্দিরে ঢোকার জায়গা আর কি। আর এই যখন মাধবীলতা ফুলগুলো ফোটে না, হেব্বি লাগে দেখতে। আর আমার মেন আকর্ষণ হচ্ছে এই বিচটা, যেখানে গিয়ে আমার রিলস করার ইচ্ছে ছিল, কিন্তু কি করবো আর সন্ধ্যা হয়ে গেছে, রিলস তো একদম করতে পারবো না, কারণ ওখানটায় লাইটও অনেক কম ছিল। যেটা তোমরা দেখছো না ব্রাইটনেসটা বাড়ানো রয়েছে, ওই জন্য এরকম মনে হচ্ছে, কিন্তু ওখানে লাইট অনেক কম ছিল। আর এই জায়গাটা দেখো কি সুন্দর না, গোল একটা চাঁদের মতো। আর এর পাশে আরো সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আর ওই সামনে দাদাটা দিদিটার ছবি তুলে দিচ্ছিল, কি ভালো লাগছিল আমার না কি বলবো।
কত ভালো দেখো কি সুন্দর ছবি তুলে দিচ্ছে। আর আমার একটা ভালো ক্যামেরাম্যানই নেই, বলে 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 সব করাতে হয়। তো তারপরে আমি এখন যাচ্ছি, আর আমি বলবো না আজকে আমার সাথে কে গেছে, ওটা সারপ্রাইজ। তো আমি শুনতে পেলাম যে ওরা নাকি ব্রিজে গিয়ে ছবি তুলবে, ওই জন্য আমি আগে ছুটে চলে গেলাম, কারণ ব্রিজটা এখন ফাঁকা আছে। আর এই যে ব্রিজটা না, এটা এত সুন্দর, এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা, পুরো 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 ডুপ্লিকেট চাইনা চাইনা লাগছে না। আমি যখন ফার্স্ট টাইম রিলস দেখেছিলাম না ইনস্টাগ্রাম, তো ভেবেছিলাম এটা চায়নাতেই, ঠিক আছে, বা কোনো আর কি কি বলবো চীনের কোনো একটা জায়গা হবে, বা তোমার জাপান টাপান কোথাও হবে। কিন্তু এত সুন্দর লাগছিল না, যদি দিনের বেলা তো না এত মারাত্মক লাগতো, আমি এত মারাত্মক মারাত্মক রিলস বানাতাম না, লোক ভেবেই বসতো যে আমি চায়নাতে ঘুরতে চলে গেছি। তো যাই হোক, কিছু করার নেই। আর এই থাম্বাগুলো আমি একটু চেক করে করে দেখছিলাম, এগুলো কি থার্মো থার্মোকলের, <laughs> সরি সরি আমি ভুল করে থার্মোকলটা ভুলভাল উচ্চারণ করে ফেলেছি, থার্মোকলের নাকি সিমেন্টের, তারপর না এটা সিমেন্টেরই। আর এত ভালো লাগছিলো, এখানে যদি কেউ আমাকে একা ছেড়ে দেয় না, আমি এমনিই ভয় পেয়ে যাবো, কারণ এত শান্ত জায়গা ছিল। আর দেখতেই পাচ্ছ আমরা ছাড়া ওখানে কেউ তেমন ছিল না, খুব কমই ছিল সবাই। আর আমি একটু চারিদিকে ঘোরাঘুরি করছিলাম, সব জায়গায় ফাঁকা ফাঁকা দেখে। আর এই যে এই যে দেখেছো যে পাহাড়ি জায়গায় ঘুরতে গেলে সবাই যেটা ঘোরায় আর কি, এটা আমি জানি না অ্যাকচুয়ালি কী বলে, তো তোমরা আমাকে জানিও যদি তোমরা জেনে থাকো। এটা নাকি ঘোরালে ওই উইশ করলে নাকি পূরণ হয়, আর এগুলো নাকি শান্তির প্রতীক, মানে এগুলো ঘোরানোর সময় যে আওয়াজগুলো হয় ওগুলো নাকি কানে আসলে যে একটা ভেতরে মানসিক একটা শান্তি আসে। এটা সত্যি কথা, আমার খুব ভালো লাগছিল ওগুলো ঘোরাতে। আর এখন আমি দেখছিলাম যে ভেতরে কেন বন্ধ আছে, আর ভেতরে আওয়াজ দিলে দেখো পুরো ওপর পর্যন্ত শোনা যাচ্ছে। একবার শুধু পুরোটা দেখো তোমরা। আর ওখানে একটা লাইটের আপ ডাউন হচ্ছিলো, হয়তো কোনো লুজ কানেকশন হয়েছিল তার জন্য, কিন্তু জায়গাটা এত পিসফুল ছিল কি বলবো। সিরিয়াসলি আমি যদি পাহাড়ে ঘুরতে যেতে পারি না, খুব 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 ভালো লাগে আমি, কারণ ওখানে বুদ্ধদেবের মন্দির থাকে আর ওগুলো খুব পিসফুল হয়। আমি শুনেছি, আমি কোনোদিনও যাইনি, কিন্তু সত্যি অনেক পিসফুল হয় আমার মনে হয়। আর এখন আমরা আপাতত চলে যাচ্ছি বাড়িতে। আর এখান থেকে আমরা এক নম্বর গেট থেকে বেরিয়ে আবার বিশ্ব বাংলা গেছি, তারপর বিশ্ব বাংলা থেকে আবার আমরা বাস ধরেছি, কারণ এই রুটে না খুব কম বাস চলে পার্ক সার্কাসের আর কি। আর শোনো শোনো, পার্ক কিন্তু বন্ধ হয় রাত আটটার সময়, ওপেনিং টাইম যত সম্ভব বারোটা, মানডে তো পুরো কিন্তু ক্লোজ থাকে।